আমাকে খালি thank you.
আর অনেক বেশি মজা লাগছে।
স্পেশাল।
স্পেশাল, এটা নাকি ভালো। এদিকে ঘুরাও একটু দেখায়। হ্যাঁ হ্যাঁ,
আমার ভাত এটা খায় না।
আসসালামু আলাইকুম সবাইকে। রুম পরিষ্কার করে গোসল শেষ, আর আমার ছেলে দেখেন এগুলা কি করে রাখছে। এগুলা এখন আমি পরিষ্কার করব, তারপরে রান্না করব, vuri ranna করব, যেটা আমি বাবার বাসা থেকে নিয়ে এসেছিলাম।
আমার স্পেশাল ভুড়ি, ইয়া আজকে রান্না হবে।
হ্যাঁ, ইয়েস, তোমার জন্য এখন রান্না করব আমি, চলো।
ইয়েস,
ও ঘর থেকে ইয়ে বলে।
হ্যাঁ আমি বাজার থেকে আসলাম,
হ্যাঁ,
ভালো গাছ বলো না,
কারণ হচ্ছে তানসিবের ফ্রুটস শেষ হয়ে গেছে, তাই
সবকিছু শেষ।
তানসিবের কিচ্ছু খাওয়ার ছিল না।
তুমি
আমার বাবা বলছিল ফ্রিজে কিচ্ছু নাই পাপা, তাই তো তোমার জন্য অনেক কিছু নিয়ে এসেছি। দেখো
আর আসার পরে অনেক বেশি ক্লান্ত লাগছিল,
তোমার জন্য ফেভারেট তরমুজ নিয়ে এসেছি, একটু খায় দেখো তো।
ঘুমিয়ে গেছে।
মধু না আসলে কদু।
ছোট নিছো যে,
ছোট এনেছি, বলছে যে মামা ছোট নিয়ে যা খান, আবার কালকে এসে টাটকা নেন।
ও
তবে কেন জানি কাটতেই এটা ফেটে গেল, এমনি চট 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 ফেটে যাচ্ছে।
ফেটে গেল, অতটা লাল লাগে না। খাও তো আব্বু, খাও।
একটু খাই, তুমি দেখো না মিষ্টি কিনা।
খাবো না আমি।
বিসমিল্লাহ।
মিষ্টি? হ্যাঁ বুঝো, দেখি একটু আমি একটু খাই।
পাপা
বিসমিল্লাহ,
খুব বেশি না।
অনেক মিষ্টি রাবো।
পাপা
এটা একটু ফ্রিজে রাখো, দেখো কত মজা লাগে।
পাপা
কি পাপা, তোমার জন্য পাউরুটি নিয়ে আসছি।
দেখো পাপা দেখো, এটা আমি ময়লা হয়ে যাচ্ছে।
আচ্ছা ওটা পরিষ্কার করতে হবে পরে।
পরে পরিষ্কার করতে হবে।
আজকে এদিকের সব বের করে পরিষ্কার করা হচ্ছিল, এভাবে রেখে দিছে।
পানি আসবে আজকে। পাপা আজকে পানি আসবে।
আর এই যে আপেল, কমলা নিয়ে
কমলা নিছো?
পাপা আমি পানি
আসছি, সরি।
কমলা নিছো?
বলছি,
কি
আপেল নিছে।
আজকে পানি আসবে।
পানি আসবে না, বাইরে গরম ধরছে এমনি তাই।
আচ্ছা, তো কখন যাবে?
তোমার এটা নিছি, জেট নিছি, জেট। এটা নাকি ভালো, এদিকে ঘুরাও একটু দেখায় আপু ভাইয়ারা, মানে ওয়াশিং মেশিনে ব্যবহার করার জন্য নাকি এটা ভালো লিকুইড, জেট লিকুইড।
না,
আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আসলে ভালো কিনা। মূল্য অনলি 600 টাকা লেখা আছে, 570 টাকা নিচে নাও
এত টাকা দেয় নেওয়ার কোনো প্রয়োজন ছিল না।
পাপা আমি আজকে পানি ধরে আসছি, পানি।
পাপা। না গো, পানি আসবে না। আর এই যে নুডলস তানসিবের, আর হচ্ছে পাউরুটি, এই হলো।
আমি রোজ খাই না,
ঠিক আছে, তাহলে আমি ওই পাশের বাসার বাবুকে দিয়ে আসি, দিয়ে আসবো।
আমি ওয়াটারমেলন খাই।
আচ্ছা ওয়াটারমেলন খাও, ঠিক আছে।
ও ওয়াটারমেলন খায়, ও নুডলস খায় না।
তো আমি তাহলে নুডলস দিয়ে আসবো পাশের বাসার বেবিকে।
এটা ভালো লাগে না, বুঝছো?
হ্যাঁ বুঝছি।
ঝাল লাগে।
তো ও একটু ফ্রিজে রাখছে যেন খাইতে একটু মজা লাগে, ফ্রিজে রেখে তরমুজ বেস্ট।
হ্যাঁ, তরমুজ ফ্রিজে রাখলে তো মজা লাগে।
আজকে হচ্ছে vuri ranna করবে।
পাপা আমাকে দেখাও।
তোমাকে দেখাইলাম তো, একটু ভুড়ি দেখায় রান্না করা।
একটু রান্না করা দেখা।
এখানে হচ্ছে কি দিয়ে, ওই যে মশলা মনে হয় দেয়াই ছিল ওর ভিতরে।
পাপা তোমার বলে নাও তুমি
না, কিছু মশলা দেওয়া ছিল, মানে জাল করা ভুঁড়ি এটা, বুঝছো?
আচ্ছা, জাল করা
মানে
পাপা না,
ভুড়ি এখন
হলুদ লবণ দিয়ে জাল করা ছিল। মশলা দেওয়া আছে মানে এটা হচ্ছে হলুদ আর লবণ দিয়ে জাল করে রাখছিল আগের দিন, পরের দিন হচ্ছে ছোট ছোট টুকরা করে কেটে নিছে। মানে ভুঁড়িটা যখন পরিষ্কার করা হয় তখন, বুঝছো? আমাদের ওখানে ওভাবেই এটা করা হয়।
পাপা আমার ঠুকা হচ্ছে।
তাহলে ওই যে একদিন যে ভুঁড়িটা জাল করে
আও
এখানে হচ্ছে পেঁয়াজ দিয়ে দিচ্ছে।
রাখে,
আর পেঁয়াজটা ভিজানোর কারণ হচ্ছে, হ্যাঁ তুমি একটু দাঁড়াও, আমি একটু কথা বলি।
পাপা তুমি এখানে দেখছো কেন? এটা ব্যথা হচ্ছে না?
ব্যথা করছে কোথায়?
এটা এই
তুমি এরকম করে থাকো একটু।
না
পাকা পাকা কথা।
সব পাকা পাকা কথা। এখানে ডিপে রাখছিল এই ইয়াগুলা, পেঁয়াজগুলা, এই কারণে পানির ভিতরে দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে এখানে কি কি দিবা?
এখানে সব মশলা দিয়ে দিচ্ছি, সব যা যা দিতে হয়। এই পড়ে গেল একটু
লবণ, লবণ পড়ে গেছে একটু। আর তানসিব এখানে বসে থেকে চিল করছে, দেখছে।
লবণ মরিচ।
আজকে কি খাঁটি সরিষার তেল দিয়ে রান্না করবে নাকি?
না না, এটা তো
ওকে।
পাপা
সয়াবিন তেলে দিব।
ও পাপা,
আমি উপর দেখতে পাচ্ছি না।
দেখতে পাইতে হবে না উপরে, ওখানে হাত দেও না, ওখানে গ্লাস আছে, পড়ে যাবে।
এখানে হলুদ দেওয়াই আছে, হলুদ কম দিব।
পাপা উপরে
আর জিরা গুঁড়া দিয়ে দিলা?
হ্যাঁ,
লবণ, লবণটা আমি ভাত খাই না তখনই।
হ্যাঁ হ্যাঁ, হাত দিও না, পড়ে যাবে। মরিচ দিয়ে দিল।
পাপা ভাত দেখাবে না?
আমাদের এই মশলাগুলোর কারণেই কিন্তু,
পাপা আমি ভাত দেখাতে বলছি, দেখো আমার ভাত এটা খায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি খাও ভাত ওটা, হ্যাঁ
মশলাগুলোর কারণে কি হয়েছে?
মশলাগুলোর কারণেই আমাদের বাঙালি খাবার এত টেস্টি।
হ্যাঁ,
কারণ বাইরের দেশে এত মশলা দেয় না, এই কারণে ওদের খাবার মনে হয় টেস্টি হয় না।
মশলা
জানি না, আমাদের কাছে মানে টেস্টি হয় না আর কি।
এক্সট্রা করে মশলা দিতে হবে।
কারণ বাইরের দেশের ওরা কি তৃপ্তি সহকারে ওদের খাবারগুলো খাচ্ছে।
পাপা আমি যাচ্ছি। পাপা
হ্যাঁ
পাপা
দেখো উপরে।
হাত দিও না, পড়ে যাবে, তুমি চুপচাপ বসে থাকো, আমি একটু পরে কোলে নিচ্ছি, দাঁড়াও। এখানে হচ্ছে ও সাদা এলাচ দিয়ে দিবে, কালো এলাচও দিবে সব।
হ্যাঁ, সব মশলা দিতে হবে।
এটাকে গ্রামে বলে কালো ফল, সাদা ফল।
হ্যাঁ,
তো আপনারা বলেন কিনা অবশ্যই জানাবেন।
পুরো রমজান মাসে তো রান্না করলাম।
শ্বশুর বাড়ি থেকে আসলাম মনে হয় 5 দিন পরে, 4 দিন পরে।
ও, আমার বাসায়।
তারপরে আমার গ্রামের বাড়িতে বাসা থেকে 4 দিন পরে শ্বশুর বাড়ি গেছিলাম। তো মোটামুটি এদিকে অনেক কয়দিন হচ্ছে না, তাহলে তো অনেক দিন পরে রান্না হচ্ছে।
হ্যাঁ, আর গ্রামের বাসায় তো, দাঁড়াও এই পাশে এসো, আমি ধুইনি। আর গ্রামের বাসায় তো ধরো যে মায়েরা তোমার রাতের বেলা রান্না করে না।
পাপা করছি।
রাত্রেবেলা রান্না করে না, ওরা বিকেলেই রান্না করে নেয় না।
হ্যাঁ, এটা একটু থিতু করে নাও।
পাপা আমাকে দেখাও।
ওকে, কি হয়েছে তোমার? কি দেখাবো বলো, তুমি কি দেখাবে বলো?
দেখো এটা উঠে তো শেষ।
হ্যাঁ হ্যাঁ, এগুলা শেষ, আরেকটা আছে।
আইটাস
তবে ওটা পড়ে গেলাম, একটু তুলে দাও তো।
না তুমি এখানে বসে থাকো, আমি কোলে নিচ্ছি। দেখো ভুঁড়িটা হচ্ছে, শব্দ হচ্ছে একটু একটু। এটা তো আজকে খাইতে পারবো না, না?
অনেকক্ষণ রান্না করলে অবশ্যই খেতে পারবো, আমি অনেকক্ষণ রান্না করবো, এই জন্য তো প্রেশারে দিলাম।
ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আজকে এটা খাবো। আর এই মশলা সকালবেলা আমাদের বাসায় কে যেন বাটে, মনে হয় কাজের খালাকদের বেটে নেয়, এত জোরে জোরে।
আরে বাবা
সকালে, একদম সকালে।
হ্যাঁ, এই জিনিসটা অনেক বেশি বিরক্তকর।
বাবা, এ পাপা তোমাকে ডাকছি।
হ্যাঁ বলো।
বাবা এটা মশা কই পাবা না মশাটা?
মশার কয়েল অন্য জায়গায় রাখছি, তো এখন হচ্ছে ও সুন্দর করে মাখাই নিচ্ছে।
হ্যাঁ,
কি বাবা
কি হয়েছে পাপা? তোমার কথা শুনতে শুনতে সারাদিন তো আমি অবস্থা খারাপ হয়ে গেল।
এটা মশা কই দেখছো? এটা মশা কই পালা না?
হ্যাঁ মশার কয়েল পালাই।
এই রাতে বেরোয়।
হ্যাঁ রাতের বেলা বের হয়। এখানে আদা বাটা, রসুন বাটা এগুলো দিয়ে দিচ্ছে, সবকিছু দিয়ে এখন তুমি সিটি দিবা, তাই তো?
ও ভাব
না আগে কষিয়ে নিব, তারপরে সিটে দেবো, মানে মশলাটা।
আচ্ছা ওই ওর ভিতরে কষাবো।
দেখো বাবা এটা কত উপর।
হ্যাঁ,
হ্যাঁ বাবা অনেক উপরে তুমি উঠছো, আমি বুঝতে পারছি তুমি বিশাল উপরে উঠছো।
আমি সে উপর না, নিচে।
তুমি নিচে?
আমার পাকা পাকা কথা।
নিচে উপর নাই, আমি ওটা উপর, এটা নিচে,
বেশি উপরে নাই, ওইটা উপরে উঠবে, ওইটার উপরে উঠাই দেবো তোমাকে, ওইখানে উঠাই দেবো,
এটা নিচ।
তেল হচ্ছে
আর বাবা কই যাব?
পড়ে যাবে।
অল্পই দিলাম,
আর
হ্যাঁ
কারণ তেল অল্প দিলাম কারণ হচ্ছে ভুঁড়িটা
বাবা কই লাগবে?
ভুঁড়িরই তেল আছে।
তেলটা আলাদা করা হয়নি,
পাপা আমি দেখতে পাচ্ছি না, তো করে দেবে।
এই যে ও রান্না করছে ওখানে, আর আমার বাবা কোলে উঠবে এখন, কোলে উঠে সে রান্না দেখবে, তাই আমি কোলে নিছি। এখন মামামের রান্না দেখবো, আর আমরা একটু পরে খাবো। আচ্ছা ওকে, আমাকে একটা পাপা দাও, পাপা দাও, পাপা দাও।
ঠিক আছে।
কি দেখাবো আমি বলো?
ওইটা ওইটা
এই যে তেল বের হয়ে আসছে।
এটা এখন সিটি দিবা, ও কষাবে?
না রে বাবা, আগে একটু কষিয়ে নিব তারপরে সিটে দিব।
কি দেখাবো এখানে? কিচ্ছু নাই।
এটা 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 আমার গাছ, ওইটা মামা দিয়েছে নতুন নানুর।
হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে, নতুন। ও নানু দিছে ওই গ্লাস, ওই যে মামা দিছে না ঢাকা থেকে, ওইটা কথা বলছে।
কোন গ্লাস দিচ্ছে? ও,
ঠিক আছে চলো আমরা রুমে যাবো এখন। কি অবস্থা
এই তো কষিয়ে নিলাম। এখন হচ্ছে রান্না তো হয় নাই, কষিয়ে নেওয়া হয়ে গেছে।
হয়েছে? ও আমি ভাবছি হয়েছে, আমি খাবো।
না, এটা তো আমি অনেক জাল করবো এখন,
আর ভুড়ি হচ্ছে আমার ওর ফেভারেট, প্লাস হচ্ছে আমার গ্রামের বাসা সবারই ফেভারেট।
অনেক বেশি পছন্দের।
আর এটা রুটিতে খেতে আমাদের গ্রামের বাসায় বেশি ভালোবাসে।
কেন আমাকে রুটি করব?
না আমি বলছি না, আমাদের গ্রামের বাসার কথা বলছি, মানে গমের আটার রুটি বাসায় যেটা ভাঙায় আর কি, ওই দিয়ে রুটি দিয়ে খাইতে মজা করে খাই, তৃপ্তি সহকারে। আর আপনাদের কার কার ভুড়ি ফেভারেট অবশ্যই কিন্তু জানাবেন। আমি একটু গরম ভাত, ভুড়ি আর একটু আলু ভর্তা হইলে বেশি ভালো হয় আর কি।
হ্যাঁ, তোমার একটু একটু এইটা হলো এটা হলো ভালো হয়, তাই না?
না আসলে তুমি বলো, গরুর মাংস হোক গরম গরম আর ভুড়ি হোক, একটু আলু ভর্তা হলে ভালো লাগে না?
হ্যাঁ, আমরা বাঙালিরা তো ভর্তা খেতে তো পছন্দ করি, তাই না?
তো এই আর কি। এখনো পানি দিয়ে দিল, ফাইনালি ও কষিয়ে নিক দেন।
আমার একটা না এরকম স্টিলের চামচ কিনতে হবে। আমি সবসময় মানে রিয়েলাইজ করি, কারণ মাছ টাছ যখন উল্টাতে যায় ভাজার পরে কাঠেরটাতে পারফেক্ট ভাবে উল্টানো যায় না, কারণ মোটা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমি নিয়ে আসবো কিনে।
মানে সংসারের জিনিস কেনার কখনো মানে শেষ নাই, একটার পর একটা লাগতেই থাকে লাগতেই থাকে সেই জিনিস কিনি।
শেষ নাই, একটার পর একটা লাগতেই থাকে। যেমন আমাদের বাসায় একটা ডিপ ফ্রিজ মাস্ট দরকার, মানে খুবই প্রয়োজন।
হ্যাঁ, কারণ হচ্ছে আমি গ্রামের বাড়ি থেকে আসার সময় অনেক কিছুই নিয়ে আসা হয় টাটকা টাটকা, তখন আর ফ্রিজে জায়গা হয় না,
অনেক কিছু নিয়ে আসে ওগুলো। যেমন আমাদের ফ্রিজে কিন্তু এখন যদি অন্য কিছু রাখতে যাই কোনো স্পেস নাই, একদম ভরা, কোনো জায়গা নাই একটু।
একদম ভরা। এই জন্য অনেক জিনিস আবার আমি সেরেও আসে যে ফ্রিজে জায়গা হয় না।
আমি ভাবছি আর যে মুরগিগুলো ছেড়ে আসছি ওগুলো যদি নিয়ে আসতাম তাহলে কই রাখতাম।
ওভাবে হয়তো বা এঁটে যেত কিছু জিনিস বের করতাম, ওই যে উপরে ওইটা।
তো এটা রান্না করে নিক, ফাইনালি আপনাদেরকে দেখাচ্ছি। এই তো তুমি কি করছো?
ভুড়িটা এখন তেলে দিব, আর অনেক বেশি মজা লাগছে।
অনেকক্ষণ ধরে কষাইছো যে,
আমি বলি যে ভুড়িটা দুই ভাবে রান্না হয়, এটা কিন্তু একবার একটু আলু দিয়ে একেবারে পোড়া পোড়াও হয়, আর জাল করতে করতে কিন্তু ভুড়িটা এই যে যখন একটু বেশি তেল রাখা হয় তখন ভুড়িটা এমন হয়, এটা খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগে। তো এইভাবে কে কে খান তারাও কিন্তু অবশ্যই জানাবেন।
এখন তুমি তেলে দেবা।
হ্যাঁ, তেলে দিয়েও এটা আমি 1 থেকে 1.5 ঘন্টা এখন একটু চুলা আস্তে দিয়ে চুলাতে রেখে দিব।
তুমি অনেকক্ষণ ধরে কষাচ্ছ দেখছি ওই পাশে।
হ্যাঁ, মানে এটা যতক্ষণ কষাবো তত ভালো লাগবে। আমি দেখছি আমার আম্মু কি করে 3-4 দিন পর্যন্ত এই ভুড়িটা মানে জাল করে, বুঝছো? কিন্তু তা এতক্ষণ জাল করে না, কিছুক্ষণের জন্য গরম করে বা একটু নেড়ে চেড়ে রেখে দেয়।
তুমি 3-4 দিনের জাল তুমি একদিনে করে নিলা।
হ্যাঁ, আমি একদিনে করে নিচ্ছি। তো একটু দুইটা শুকনা মরিচ দেবো ফ্লেভারের জন্য, ভালো লাগবে। আর তুমি যেহেতু বলছো যে আলু ভর্তার সঙ্গে খাবা, এখানে পেঁয়াজ কুচি করে রাখছি, আর ভাতের সঙ্গে কয়েকটা আলু দিচ্ছি ওই যে প্রেসার কুকারে।
বাহ, জাযাকাল্লাহ বিল খায়ের। আমার বউ বলার সঙ্গে সঙ্গে মাশাআল্লাহ।
খেতে চেয়েছো, আবার না করে দিলে মনে মনে ভাববে যে আমি খেতে চাইলাম।
এখানে আলু দিছো? এখানে আলু দিছে।
আমি মোটামুটি সব রান্নাই পারি, কিন্তু রুটিটা ভালোভাবে বেলতে পারি না।
না না, আমার বউ মাশাআল্লাহ, আমার বউয়ের হাতে রান্না অনেক সুন্দর, যারা খায় সবাই বলে, আমার বাসার মানুষ।
হ্যাঁ, সবাই অনেক পছন্দ করে।
আমার বউয়ের শুধু হাত পুড়ে, আজকে আবার হাত পুড়ছে, কারণ হচ্ছে ওর চুলাটা ওর হাইট থেকে অনেকটাই উঁচুতে, আর চুলাটার হচ্ছে কোনো গ্রিপ নাই, দেখতে পাচ্ছেন সমান চারিদিকে,
হ্যাঁ, না অনেকে বলতে পারে আমি শর্ট শর্ট না, আসলে এই চুলাটা সবসময় একটু নিচুতে হয়, এটা হচ্ছে উঁচাতে, মানে কোনো কিছু করতে গেলে এই যে হাতের এখানে আর এখানে পড়ে একদম শেষ, যে আমার
এখানে নিচুতে করে নাই। তো এই যে গরম তেল ওর হাতে পড়ছে, এই যে আবার পুড়ে গেছে।
চোখে আসে। এই হলো অবস্থার বাইরে যে কি পরিমাণ গরম পড়ছে।
এই হলো সংসার। এই তো এখন এটা আস্তে ধীমে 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 ভাবে হতে থাকুক, যতদূর হোক।
তাহলে মজা লাগবে নাকি?
ভুঁড়ি আবার ফুটে।
কি অবস্থা তোমার রান্না? মরিচ ভাজছো?
এই যে রান্না হচ্ছে, মরিচ ভাজছি, ভর্তা করব।
Thank you, Papa.
Welcome papa.
Thank you বলছে কেন?
প্যান্ট পরাই দিছি তাই।
ও আচ্ছা আচ্ছা,
আর এপাশে হচ্ছে ভাত হয়ে গেছে গরম গরম, সরিষার তেল দিয়ে এখন ইয়ে হবে।
হ্যাঁ
তরমুজ কে খাবে?
তরমুজ খাবে আমার ছেলে।
তানসিব, তরমুজ লাভার, তুমি ওয়াটারমেলন পছন্দ করো?
হ্যাঁ
মাকে দেবো, মাকে দেবো, আমি খাবো।
তোমার কোনটা, তোমার কি ভালো লাগে খেতে?
সবাই মিলে তোমাকে দেবো,
সবাই মিলে খাবে ও।
ও সবাই মিলে তরমুজ খাবে। ও বাবা, তোমার কি খেতে ভালো লাগে?
তোমাকে খাওয়াই দেবো, ঠিক আছে?
আমাকে খাওয়াই দেবে?
হ্যাঁ।
Good boy.
এটা আরো ঠান্ডা হবে তো, না বেশি ঠান্ডা হবে।
ঠান্ডা হয়নি না? দেখি কেমন ঠান্ডা হয়েছে। বিসমিল্লাহ। হুম হুম।
বাবা,
এখন হচ্ছে ও টেবিল পরিষ্কার করছে সুন্দর করে।
বাবা তোমার অফিসে করছি না।
অপেক্ষা করছো, তুমি রুমে থাকো, আমি আসছি, আমি একটু ভিডিও করে আসছি।
পাপা কাজ করছে যে,
এসি দেওয়া আছে, রুম লাগাই দাও,
যাও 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 যাও।
দেওয়া আছে। তো হচ্ছে এখন টেবিলটা পরিষ্কার করবে। আর টেবিলে যে তানসিব খাবার টাবার ফেলায়, ওর কারণে এই যে এটা নিয়ে আসা উপরের।
আর ও তো ফেলছে ঠিক আছে, আবার বাসাতে ছিলাম না, এর উপরে ধুলা পড়ে গেছে।
পালাও, গায়ে গায়ে যাবে, পালাও তুমি।
সরো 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 সরো।
তো ও হচ্ছে এখন আলুগুলা বের করছে ভাতের ভিতর থেকে, ভাতের ভিতরে আলু দিছিল।
আজকে আর আলাদা করে দিইনি, ছিলে একবারে ভাতের ভিতরে দিয়েছি।
বাবা তুমি কি খাবে?
স্পেশাল
স্পেশাল
স্পেশাল। ও বলছে
এখানে পেঁয়াজ আছে, ঝাল আছে, এই ঝাল লাগে খায়।
ঝাল আছে, সব আছে। হ্যাঁ, এখানে মরিচ আছে, আর কি আছে?
কে খাবে?
স্পেশাল খাবে তানসিব আজকে,
স্পেশাল এটা
এটা স্পেশাল।
এটা স্পেশাল।
আমাকে খালি। Thank you.
Welcome.
Welcome.
ওর প্লেটে রাখছে মনে করছে, এখান থেকে বেছে বেছে রাখছে। তো
ও এরকম আলু খেতে পছন্দ করে।
বাবা তোমাকে দিচ্ছি,
হ্যাঁ দাও,
আমাকে দিচ্ছ, পড়ে যাবে, গরম খুব, হাত পুড়ে যাবে, তুমি তা মাম্মা দিবে, রাখো।
অনেক গরম, অনেক গরম। আমি দিই,
আমি দিচ্ছি তোমাকে,
তো এখন ও আলু ভর্তা করবে।
আমি দিই, অনেক গরম।
এখানে ভুড়ি রেডি হয়েছে।
তোমাকে আমি দিচ্ছি।
আহ কি কালার আসছে রে, জিভে কার কার পানি আসছে অবশ্যই জানাবেন এরকম করে।
বাবা দেখো, বাবা তোমার ভাত
Thank you, thank you.
Welcome.
এখন হচ্ছে ও মাখাচ্ছে, উফ ঝাল চটকানো মাখানো, সঙ্গে সরিষার তেল। তারপরে তানসিবের প্লেট রেডি হয়েছে। তানসিব তো খুবই খুশি। আহা তানসিব, আরে হ্যাঁ তুমি বসো, বসে পড়ো এখানে।
আমি এখানে।
মরিচ কি বেশি হয়ে যাবে নাকি?
আচ্ছা হোক, একটু ঝাল ঝাল খাই, সমস্যা কি, অনেকদিন পরে একটু ঝাল।
ঝাল ঝাল খাওয়া
হ্যাঁ মজা মজা মজা।
কি What is?
Wow
ঠিক আছে।
Wow!
Wow,
ও তেল।
তেল
তেল, ওয়াও কি সুন্দর ভর্তা।
ভর্তা,
বাবা ভর্তা খাবে।
আমার কাছে ভর্তা।
হ্যাঁ।